আমার সোনার বাংলা,
আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
স্বাধীনতা দিবস এ উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাথরঘাটা উপজেলা এবং পৌর শাখা কর্তৃক এখন জাতীয় পতাকা সম্মান প্রদর্শন করবে। স্যালুট! এখন আমরা শহীদ রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হবে। আপনারা সবাই সেখানে আসুন এবং আমরা এখন পুষ্পমাল্য অর্পণ করব। প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করব বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাথরঘাটা উপজেলা পৌর শাখা এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এখন আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করব।
৭১-এর যোদ্ধা জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, ৭১-এর যোদ্ধা জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, ৭১-এর বীর জিয়া, সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, সালাম।